Hello everyone, welcome back to the channel, welcome back to Bengali Sports Vlog. Bengali Sports Vlog নতুন একটি ভিডিওতে welcome. তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আবার আবার আমাকে প্রস্তুতি নিতে হবে। কিসের প্রস্তুতি নিতে হবে? ডার্বির প্রস্তুতি নিতে হবে। ইয়েস, কোথায় হবে ডার্বি? 2025 সাল, 2025 সালের সুপার কাপের গ্রুপ আজকে কিন্তু ডিসাইড হয়ে গেছে। এবং যেটা আমরা সকলেই চাই, ক্রীড়াপ্রেমী, ফুটবল প্রেমী, আমাদের স্পেশালি ফ্রম বেঙ্গল, যারা আমরা বেঙ্গলের ফুটবল প্রেমী রয়েছি, আমরা যারা ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থক রয়েছি, আমাদের জন্য একটা দুর্দান্ত খবর। কি খবর? যে গ্রুপ এতে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সুপার কাপের একই গ্রুপে রয়েছে। ভাই, আবার একটা Kolkata Derby হতে চলেছে। আগামী 31শে অক্টোবর গোয়ার ফতোরদা স্টেডিয়ামে সন্ধ্যে 7:30 থেকে কিন্তু ইস্টবেঙ্গল বনাম মোহনবাগানের ম্যাচ। এছাড়াও সুপার কাপে গ্রুপ এতে ইস্টবেঙ্গল মোহনবাগান ছাড়াও কিন্তু চেন্নাই রয়েছে, রিয়েল কাশ্মীর রয়েছে। যদিও মোহনবাগান সুপার জায়ান্ট তাদের জার্নি শুরু করবে সুপার কাপের 25শে অক্টোবর এগেনস্ট চেন্নাই, এবং ইস্টবেঙ্গল 25শে অক্টোবর শুরু করবে এগেনস্ট রিয়েল কাশ্মীর। ইস্টবেঙ্গলের ম্যাচটা বিকেল 5টা থেকে, মোহনবাগানের ম্যাচটা সন্ধ্যে 7:30 থেকে হবে। এবং এটা মানে একটা দেখো আলাদাই এক্সাইটিং জিনিসপত্র। কেন আমি বলছি তোমাদেরকে আলাদাই এক্সাইটিং লেভেল? তার কারণ হচ্ছে এই বছর এখন অবধি দুবার কলকাতা ডার্বিতে ইস্টবেঙ্গল মোহনবাগানের দেখা হয়েছে এবং আমরা কিন্তু দুবারই মোহনবাগানকে হারিয়েছি। কলকাতা লিগেও আমরা 3-2-তে হারিয়েছি, ডুরান্ড কাপেও আমরা 2-1-এ হারিয়েছি। এবং একটা জিনিস আমি অনেক দিন বাদে দেখতে পাচ্ছি বিভিন্ন সোশ্যাল মিডিয়া তে স্ক্রোল করে বিভিন্ন জায়গায়, ফেসবুক, ইউটিউব, যে মোহনবাগান সমর্থকদের মধ্যে কিন্তু আবার একটা মানে সেই যে একটা কনফিডেন্স ছিল তাদের মধ্যে, ডার্বি জেতার পরপর পরপর ডার্বি তারা অনেকগুলো জিতেছিল আইএসএলে, সেইটা মানে somehow recent form, Mohun Bagan super জায়ান্টের recent form, তারা আহাল এফকের কাছে হেরে যাওয়া, তার আগে ডার্বি হেরে যাওয়া, এবং আজকের এই ড্রয়ের পরে কিন্তু আমি দেখতে পাচ্ছি তারা বলছে আবার ইস্টবেঙ্গল সামনে, মানে অর্থাৎ তারা কি ইস্টবেঙ্গলকে ভয় পাচ্ছে? আমি জানি না তারা ভয় পাচ্ছে কিনা। ডেফিনেটলি কমেন্টের মাধ্যমে তোমরা জানিও যে মোহনবাগানের সমর্থক যারা আছে তোমরা কি ইস্টবেঙ্গলকে ভয় পাচ্ছ? এবং আমার ক্ষেত্রে আমি যদি বলি একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে কি যে মানে ইস্টবেঙ্গল মোহনবাগানের মধ্যে লড়াইটা শুরুতেই হয়ে যাচ্ছে, এটা কিন্তু ভালো। কেন ডার্বি আমরা সবসময় চাই, ডার্বি হলে একটা তার আলাদাই উত্তেজনা রয়েছে। এবং দুবার মোহনবাগানকে অলরেডি হারিয়েছি, অলরেডি দুবার মোহনবাগানকে হারিয়েছি, তৃতীয়বার আবার হারাতে চলেছি বলেই আমার মনে হচ্ছে। যদিও এখন অবধি ইস্টবেঙ্গলের কিন্তু যে নতুন স্ট্রাইকার, সেই স্ট্রাইকার কিন্তু এখন অবধি এসে পৌঁছায়নি। তার ভিসা সমস্যার কিন্তু এখন অবধি মানে আমরা জানতে পারিনি যে মানে সব কিছু সর্ট আউট হয়েছে কিনা, কবে আসবে কলকাতাতে, প্র্যাকটিস জয়েন করবে, কারণ আমাদের হাতে কিন্তু বেশি সময় নেই। আজকে হচ্ছে 25শে সেপ্টেম্বর, তাই তো? আজকে 25শে সেপ্টেম্বর এবং ঠিক এক মাস পরেই কিন্তু ইস্টবেঙ্গল কিন্তু তাদের সুপার কাপের জার্নি কিন্তু শুরু করবে। এবং তার মাঝে আবার আইএফএ শিল্ডও রয়েছে। আইএফএ শিল্ডে ইস্টবেঙ্গল কিন্তু ভার্বালি জানিয়েছে, তোমাদের আগেও বলেছি যে তারা কিন্তু তাদের সিনিয়র টিম অর্থাৎ বিদেশিদের নিয়ে খেলবে। এখন অবধি মোহনবাগান খেলবে কিনা তারা জানায়নি। এটা নিয়ে কিন্তু অনেক রকম প্রতিবাদ হচ্ছে, আমি দেখতে পাচ্ছি। অ্যাট লাস্ট মোহনবাগানের সমর্থকরা তারা বুঝতে পেরেছে যে তাদের ক্লাব মোহনবাগান ক্লাব কিন্তু অনেকটা ফ্রাঞ্চাইজির ধাঁচে চলছে, যেটা আমি এর আগেও বলেছি যে বিভিন্ন টুর্নামেন্ট তারা খেলতে চাইছে না, যেটা নিয়ে তারা গর্ব করে। 29শে জুলাই যেটা নিয়ে তারা সেলিব্রেট করে, সেটা কিন্তু 1911 সালে তারা কিন্তু আইএফএ শিল্ডের ম্যাচ জিতেছিল, সেইটাকে নিয়েই কিন্তু তারা সেলিব্রেট করে। এবং যেটা বলছিলাম যে আইএফএ শিল্ড রয়েছে সুপার কাপের আগে, এবং মোহনবাগান সমর্থকরা কিন্তু এটা নিয়ে প্রতিবাদ করছে এবং তারা ম্যানেজমেন্টের কাছে আবেদন করছে, বা আমি বলবো রিকোয়েস্ট করছে তারা মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্টের কাছে, যাতে তারা আইএফএ শিল্ড খেলে। সুপার কাপ তো অবশ্যই খেলবে, আইএফএ শিল্ড খেলে, কারণ আইএফএ শিল্ডের গুরুত্ব রয়েছে এবং এটা আমার মনে হয় তাদের দিক থেকে একটা সঠিক মানে পদক্ষেপ। এবং আমিও আবারও চাই যে আইএফএ শিল্ডে যদি আবার ডার্বি হয়, মানে সেই অপেক্ষায় থাকবো, মোহনবাগান খেলবে। মহামেডান হয়তো খুব সম্ভবত খেলবে না, ডায়মন্ড হারবারকে নিয়েও একটা প্রশ্ন চিহ্ন, কারণ এই টিমগুলোকে নিয়ে কিন্তু আইএফএ কিন্তু প্ল্যান করছিল যে আইএফএ শিল্ডটা করবে। আইএফএ শিল্ড একটা যথেষ্ট যথেষ্ট মানে স্ট্যান্ডার্ড টুর্নামেন্ট, এবং ছোটোবেলায় কিন্তু আমরা আইএফএ শিল্ডটাকে দেখে বড় হয়েছি। আশা করবো আইএফএ শিল্ডে যে সমস্ত টিমকে নিয়ে আইএফএ প্ল্যান করছিল তারা সবাই খেলুক। মহামেডান হয়তো খেলতে পারবে না, কারণ মহামেডানে তোমরা সকলেই জানো যে ফিফা ব্যান রয়েছে। মহামেডান ক্লাবটা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, এটা দেখে খারাপ লাগছে, যেহেতু আমাদের বেঙ্গলের একটা ক্লাব, ঐতিহ্যশালী ক্লাব, লেগাসি ক্লাব, তো আমরা কখনোই চাইবো না যে কোনো ক্লাব এইভাবে শেষ হয়ে যাক। এনিওয়ে, তো আমরা আবার সুপার কাপে ব্যাক করে যাই। সুপার কাপ চ্যাম্পিয়ন লাস্ট এবং তার আগের বারের চ্যাম্পিয়ন, লাস্ট বারের চ্যাম্পিয়ন হচ্ছে এফসি গোয়া। যদিও এই বছরেই কিন্তু একবার সুপার কাপ হয়ে গেছে, যেহেতু এবারে আইএসএল পিছিয়ে গেছে, আমার মনে হয় প্রতি বছর এই ক্যালেন্ডারটাকে ফলো করা উচিত। আমার মনে হয় সুপার কাপ দিয়ে সিজন শুরু করা উচিত এবং তারপরেই আইএসএল আসা উচিত। যদিও এতটা দেরিতে আইএসএল হবে এটা তো আমরা কেউ জানতাম না, আনফর্চুনেটলি সেটা হচ্ছে ডিসেম্বরে হবে কি জানুয়ারিতে হবে এখন অব্দি ক্লিয়ার নয়। তো সুপার কাপের ডার্বি হচ্ছে, আবার বলে দিচ্ছি, message loud and clear. East Bengal team practice শুরু করেছে, মোহনবাগান তো প্র্যাকটিস করছে, মোহনবাগান ম্যাচও খেলছে। মোহনবাগানের আগামী 30 তারিখ ইরানে ম্যাচ রয়েছে এবং ইরানে ভিসা সমস্যা নিয়ে আগে যেটা বলেছিলাম, ভিসা কোনো সমস্যা নেই। কেন এইরকম একটা মোহনবাগান সুপার জায়ান্ট যেতে চাইছে না, খেলতে চাইছে না, এরকম একটা ব্যাপার হঠাৎ করে কেন হচ্ছে জানি না। আশা করবো তারা ফুল টিম নিয়ে যাবে, যেতে পারবে এবং খেলবে ম্যাচটা। রেজাল্ট যাই হোক, সেফান টিমটা কীরকম সেটা নিয়ে আমাদের পরবর্তীতে নিশ্চয়ই ভিডিও আসবে। ইরানের ক্লাব এবং মোহনবাগানের গেম টাইম পাচ্ছে, ম্যাচ টাইম পাচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট। আমার মনে হয় ইস্টবেঙ্গলের ক্ষেত্রে আমি আগেও বলেছি, সুপার কাপের জন্য আইএফএ শিল্ড কিন্তু একটা গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট এবং এই আইএফএ শিল্ডের মধ্যে থেকেই কিন্তু প্র্যাকটিস, যেহেতু প্র্যাকটিস ম্যাচ খেলতোই ইস্টবেঙ্গল, কারণ হাতে এক মাস সময় রয়েছে একটা টুর্নামেন্টের মাঝখানে, তারা একটা দুটো প্র্যাকটিস ম্যাচ খেলতো। আমার মনে হয় আইএফএ শিল্ডটাকে ইস্টবেঙ্গল সেই প্র্যাকটিস ম্যাচ বা প্র্যাকটিস টুর্নামেন্ট হিসাবেই দেখবে এবং তার সাথে সাথে যে কোনো টুর্নামেন্ট জেতা কিন্তু মানে একটা আলাদা কনফিডেন্স দেয় এবং আইএফএ শিল্ডে কিন্তু ইস্টবেঙ্গল যথেষ্ট একটা সফল টিম দেখতে আমার মানে দুটো কাপ টুর্নামেন্ট আগামীতে আসতে চলেছে অক্টোবরে, এক্সাইটিং এক্সাইটিং টাইম। অক্টোবরের 25, 28, 25, 28 এবং 31 ইস্টবেঙ্গল মোহনবাগানের খেলা। আবারও আমি বলে দিচ্ছি তোমাদেরকে, 25 তারিখ ইস্টবেঙ্গল ভার্সেস রিয়েল কাশ্মীর, 28 তারিখ ইস্টবেঙ্গল ভার্সেস চেন্নাই এবং 31 তারিখ ইস্টবেঙ্গল ভার্সেস মোহনবাগান। সেরকম উল্টো দিকে মোহনবাগান ভার্সেস চেন্নাই 25 তারিখ, Mohunbagan ভার্সেস রিয়েল কাশ্মীর 28 তারিখ এবং Mohunbagan Vs east bengal 31 তারিখ। এবং আমি আবারও বলছি, বারবার বলছি, এই সিজনে আমরা যেভাবে শুরু করেছি, মোহনবাগানকে বারবার হারিয়েছি, মানে সেটা যে কোনো টুর্নামেন্টে হোক, আশা করছি যদি আইএফএ শিল্ড মোহনবাগান খেলে, যদি খেলে আবার দেখা হয়, সেখানেও আমরা হারাবো। এবং সুপার কাপে তো দেখা হচ্ছেই, সেখানেও মোহনবাগানকে আবারও হারাবো। তার কারণটা আমার কেন মনে হচ্ছে যে আমরা হারাবো, তার কারণ আমার মনে হচ্ছে যে ইস্টবেঙ্গলের দলটা এবারে যথেষ্ট প্রিপেয়ার করে নামবে, মাঠে নামবে এবং সেই দিকেই আমরা তাকিয়ে থাকবো। এটাই ছিল আজকের মতো আপডেট। মোটামুটি সবাই আস্তে আস্তে ফেস্টিভ মুডে চলে যাচ্ছে, বাট যেহেতু আমাদের অষ্টমীর দিন রাত্রিবেলা গুরুত্বপূর্ণ ম্যাচ, আমাদের কিন্তু ভিডিও আসতে থাকবে, আমাদের চ্যানেলে ভিডিও আসতে থাকবে, সবাই দেখতে থাকো। আশা করছি মানে ভিডিওগুলো ভালো লাগছে। ডেফিনেটলি যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আরও মানুষের কাছে ছড়িয়ে দিও, ভিডিওগুলোকে শেয়ার করে, এবং অবশ্যই অবশ্যই কমেন্টে কিন্তু তোমাদের মতামত জানাবে। আমি কিন্তু সবার কমেন্ট পড়ি, যারা ভালো কমেন্ট করে, খেলা নিয়ে কমেন্ট করে, মানে নলেজেবল মনে হয় যাদের কমেন্টগুলো কোনো সেন্স প্রডিউস করে, তাদের কমেন্টের কিন্তু আমি রিপ্লাইও করি। ডেফিনেটলি তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। এবং যেতে যেতে একটাই কথা বললাম, আসছে 31শে অক্টোবর আবার মোহনবাগান সুপার জায়ান্টকে হারাবো। জয় East Bengal. Thank you so much, do subscribe Bengali Sports Vlog. চলো এখনের মতো সকলকে টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। সকলকে টাটা।